বিসমিল্লাহির রহমানির রহিম। মাদরাসাতুল মদিনা, ঘোড়াদিয়া, দারোগাবাড়ি মোড় সংলগ্ন নরসিংদী। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুল, আলিয়া, কৌমি। দেশের প্রচলিত তিনটি শিক্ষা ব্যবস্থার সমন্বয়ে সরকারি কারিকুলামের পূর্ণ অনুসরণ ও নিজস্ব সিলেবাসে দুর্বার গতিতে এগিয়ে চলছে এ প্রতিষ্ঠান।
দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া।
মাদরাসাতুল মদিনা শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম।
হৃদয়টা
প্রিয় দেশবাসী, মাদরাসাতুল মদিনার আবিষ্কৃত মাত্র দুই বছরে হিফজ সমাপ্ত করার কারিকুলাম ইতোমধ্যেই সফলতা প্রমাণিত হয়েছে। অসংখ্য ছাত্র দুই বছরের মধ্যেই হাফেজ হয়ে বের হচ্ছে।
দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া।
আপনার সন্তানের স্বপ্ন পূরণ, বিশ্বজয় ও আখিরাতে মুক্তির লক্ষ্যে মাদরাসাতুল মদিনা শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। মাদরাসাতুল মদিনা, ঘোড়াদিয়া, দারোগাবাড়ি মোড় সংলগ্ন নরসিংদী।